আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে পাকা বেল ভর্তা করে আপনাদেরকে দেখাবো। শীতের মৌসুমে তো পাকা বেল অনেক পাওয়া যায়, সব সিজনেই পাওয়া যায়। তো প্রথমে দুটো পাকা বেল, তারপরে ধনেপাতা, পেঁয়াজ, মরিচ, এর সঙ্গে বাসায় বানানো এটা হলো মশলা। বিভিন্ন যত মশলা আছে সেগুলো দিয়ে অ্যাড করে বিট লবণ দিয়ে আমি মশলাটা তৈরি করেছি। এটা অনেক টেস্ট, খেতেও মজা লাগে। বিভিন্ন ভাজা পোড়া সঙ্গে এই মশলাটা খাই, তারপরে বিভিন্ন ফল দিয়েও এটা খাই। তো এই মশলা বানানোটা আমি এর আগে আপনাদের দেখাইতে চেয়েছিলাম, কিন্তু হয় নাই। ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো। তো প্রথমে মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এরপরে যতটুকু বেলের ইয়েটা ছিল সবটুকু চেষে মুছে একদম চামচ দিয়ে নিয়ে নিয়েছি। এখন বেলটাকে ভর্তা করার পালা। তো সব মশলাগুলো, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা একসঙ্গে সব কিছু মাখিয়ে নিচ্ছি। তো সবাই দেখতে পাচ্ছেন কিভাবে মাখাচ্ছি। আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে। বাসায় সবাই মিলে খাবো, এই জন্যে অনেকখানি করেই নিয়েছি। তারপরে আরও একটি মশলা যেটা আমি বাসায় বানিয়ে রাখি, আপনারা এর আগেও দেখেছেন। এটা হলো শুকনা মরিচ ভাজা, তেলে ভাজা এবং পেঁয়াজ বেরেস্তা। সেটা আমি সবসময় সরিষার তেল দিয়ে মেখে আমি সংগ্রহ করে রাখি ফ্রিজে। আর তার সঙ্গে দিয়ে দিলাম সরিষার তেল। এই তো আমার হয়ে যাচ্ছে মাখানোটা প্রায় শেষের দিকে। বেলটা আমি সুন্দর করে পাকিয়ে নিয়েছি। পেঁয়াজটা অনেক বেশি করে দিয়েছি, ধনে পাতাটা অনেক বেশি করে দিয়েছি, যেন খেতে অনেক টেস্ট লাগে। আর আপনারা সবাই জানাবেন যে আমার এই বেল ভর্তাটা কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আশা করছি আপনারা সবাই পাশে থাকলে ইনশাল্লাহ আমি নতুন নতুন আরও ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভালো মন্দ হলে আমাকে সেটা জানাবেন, তাহলে ভুল ত্রুটিগুলো আমি সংশোধন করার চেষ্টা করব। নতুন হিসাবে যতটুকু পেরেছি আপনাদের সামনে উপস্থাপন করছি।
তো আজকে এই ছোট্ট ব্লগটি আপনাদেরকে দেখালাম, আশা করছি ব্লগটি ভালো লাগবে। এরপরেও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হতে পারি। এবং ভর্তাটা এত টেস্ট হয়েছে, আমি নিজে খেয়েও পাগল হয়ে গেছি যে এত সুন্দর ভর্তাটা হয়েছে, মাশাল্লাহ।